TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 13 মে সোমবার আমি শিলচর রাঙ্গিরখাড়ি সঞ্জয় মার্কেটে এসেছি। আজকে আমরা শিলচর রাঙ্গিরখাড়ি সঞ্জয় মার্কেটের সবজি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব ওনারা কোন সবজি কত দামে বিক্রি করছেন। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। কারণ TV10 শিলচরকে সাবস্ক্রাইব করলে আমি পরের বার যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে শেয়ার করেছে আমার ভিডিও, তাই আপনারা দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাদেরকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পারবেন না। তাই আপনারা যদি TV10 শিলচরকে সাবস্ক্রাইব করে রাখেন, যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি সঞ্জয় মার্কেটে আছি। এখন আমি সবজি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব ওনারা কোন সবজি কত দামে বিক্রি করছেন। উনি একজন প্রসিদ্ধ সবজি ব্যবসায়ী, উনি সঞ্জয় মার্কেটে সবজি দোকান নিয়ে বসেন। ওনার দোকানে আপনারা কারকুল দেখতে পাচ্ছেন, পটল দেখতে পাচ্ছেন, গাজর দেখতে পাচ্ছেন, গুল বেগুন দেখতে পাচ্ছেন, লম্বা বেগুন দেখতে পাচ্ছেন, বাঁধাকপি দেখতে পাচ্ছেন, মিষ্টি লাউ দেখতে পাচ্ছেন, চাল কুমড়া দেখতে পাচ্ছেন, ভেন্ডি দেখতে পাচ্ছেন, কোয়াশ দেখতে পাচ্ছেন, টমেটো দেখতে পাচ্ছেন এবং প্রচুর পরিমাণে ওনার দোকানে পানি লাউ দেখতে পাচ্ছেন। দেখুন।
দাদার নামটা কিটা?
রাকেশ রায়।
আচ্ছা রাকেশ বাবু, আপনার দোকানে প্রচুর সবজি দেখলাম। এটা গুল বেগুন কত বেচরা?
60।
60 টাকা কিলো। আর লম্বা বেগুন?
50।
50 টাকা। আর পানি লাউ?
পানি লাউ তো এটা পিস হিসাবে।
গোটা কত বেচরা?
এটা 40, 50, 60।
40, 50, 60 সাইজ বুঝিয়া। আর ওই যে মিষ্টি লাউ?
মিষ্টি লাউ ওজনে 25।
ওজনে কিলো 25 টাকা বেচরা। আর চাল কুমড়া?
চাল কুমড়া এটা পিস হিসাবে বেশি।
কত?
তো 40 আছে, 50 আছে, এটা সাইজ বুঝছে।
40, 50 সাইজ বুঝিয়া। আর ওই যে পটল?
পটল 60।
টমেটো?
টমেটো 30।
গাজর?
গাজর 50।
আর ভেন্ডি?
ভেন্ডি 40।
আর ওই কুয়াশ?
কুয়াশ 20।
এটা শিলঙ্গি?
কাঠপিটিয়া।
আমরা আরেকজন সবজি ব্যবসায়ী দাদার দোকানে এসেছি, ওনার সঙ্গে মূলা দেখতে পাচ্ছেন, বিট দেখতে পাচ্ছেন, কোয়াশ দেখতে পাচ্ছেন, বেগুন দেখতে পাচ্ছেন, তিত কেরালা দেখতে পাচ্ছেন, ঝিঙ্গা দেখতে পাচ্ছেন, শালগম দেখতে পাচ্ছেন, মুখি দেখতে পাচ্ছেন, গুল বেগুন দেখতে পাচ্ছেন, লতা দেখতে পাচ্ছেন, ফুলকপি দেখতে পাচ্ছেন, পেঁয়াজ দেখতে পাচ্ছেন, আলু দেখতে পাচ্ছেন, রামাইশ দেখতে পাচ্ছেন, কারকুল দেখতে পাচ্ছেন, গাজর দেখতে পাচ্ছেন, টমেটো দেখতে পাচ্ছেন, গোল ক্যাপসিকাম দেখতে পাচ্ছেন, মটরশুঁটি দেখতে পাচ্ছেন। এছাড়া ওনার দোকানে প্রচুর পরিমাণ মিষ্টি লাউও দেখতে পাচ্ছেন।
দাদার নামটা কিতা?
বিষ্ণু রায়।
বিষ্ণু রায়। আচ্ছা বিষ্ণুবাবু, আপনার দোকানে তো প্রচুর সবজি দেখতে পারলাম।
হ্যাঁ।
টমেটো কত বেচরা?
টমেটো 30 টাকা।
আর গুল ক্যাপসিকাম?
গোল ক্যাপসিকাম 100 টাকা।
শসা?
শসা 30 টাকা।
ঝিঙ্গা?
ঝিঙ্গা 40 টাকা।
ওই গুল বড় বড় বেগুন?
এটা আপনার 60 টাকা।
মুখী কচু?
মুখে 120 টাকা কেজি।
খারকুল?
খারকোল 100 টাকা।
100 টাকা কিলো। বিট?
বিট 80 টাকা।
মূলা?
মূলা 40
কিলো। আর ওই যে আপনার কোয়াশ?
কোয়া 30 টাকা।
শিলঙ্গি এটা। আর ওই যে লম্বা বেগুন?
লম্বা বেগুন 40 টাকা।
শীত কেরালা?
শীত কেরালাও 50 টাকা।
রামাইশ?
রামাই 60 টাকা।
আর ওই যে মটরশুঁটি?
মটরশুঁটি আপনার 100 টাকা।
আলু?
আলু 30 টাকা।
30 টাকা। আর ওই যে পেঁয়াজ?
পেঁয়াজ 30।
আর ওই যে পানিলাউ?
পানিলাউ তো আপনার এটা 60 টাকা, 70 টাকা গোটা সাইজ বুঝে।
সাইজ বুঝিয়া। আর ওই যে ফুলকপি?
ফুলকপি আপনার হলো গিয়া 70 টাকা কেজি।
70 টাকা কিলো।
আমরা আরেকজন দাদার দোকানে এসেছি, ওনার দোকানে আপনারা লেবু দেখতে পাচ্ছেন, কমলা লেবু দেখতে পাচ্ছেন, গুল ক্যাপসিকাম দেখতে পাচ্ছেন, লম্বা ক্যাপসিকাম দেখতে পাচ্ছেন, পটল দেখতে পাচ্ছেন, বেগুন দেখতে পাচ্ছেন, গাজর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর টমেটো দেখতে পাচ্ছেন, লাল লাল টমেটো, বাঁধাকপি দেখতে পাচ্ছেন, তিত কেরালা দেখতে পাচ্ছেন, কারকুল দেখতে পাচ্ছেন।
দাদার নামটা কি দা?
বিকাশ রায়।
আচ্ছা বিকাশ বাবু, আপনার দোকানে খুব সুন্দর সুন্দর টমেটো দেখলাম, লাল লাল, কত বেচরা?
40 টাকা।
40 টাকা কিলো।
হুম।
আর ওই যে গাজর?
গাজর 60 টাকা কিলো।
আর ওই যে গুল ক্যাপসিকাম?
গোল ক্যাপসি 100।
আর লম্বা?
লম্বা 80 টাকা কিলো।
আর ওই যে কমলা লেবু?
কমলা লেবু 20 টাকা আলি।
আর এমনি লেবু, লম্বা লেবু?
লম্বা আলি সেম রেট।
সেম।
সেম।
পটল?
পটল 60 টাকা কিলো।
আর ওই যে বেগুন?
বেগুন 40 টাকা কিলো।
তিত কেরালা?
তিত কেরালা হলো 60 টাকা কিলো।
আর ওই যে খারকুল?
কারকুল 80 টাকা।
80 টাকা।
80 টাকা।
আর ওই যে বাঁধাকপি?
বান্দা 30 টাকা কিলো।
30 টাকা।
আমরা আরেকজন সবজি ব্যবসায়ী দাদার দোকানে এসেছি, ওনার দোকানেও আপনারা কমলা লেবু দেখতে পাচ্ছেন, লম্বা ক্যাপসিকাম দেখতে পাচ্ছেন, গুল ক্যাপসিকাম দেখতে পাচ্ছেন, বিট দেখতে পাচ্ছেন, গাজর দেখতে পাচ্ছেন, শালগম দেখতে পাচ্ছেন, বিনস দেখতে পাচ্ছেন, টমেটো দেখতে পাচ্ছেন, ফুলকপি দেখতে পাচ্ছেন, লম্বা বেগুন দেখতে পাচ্ছেন, গুল বেগুন দেখতে পাচ্ছেন, লতা দেখতে পাচ্ছেন, বাঁধাকপি দেখতে পাচ্ছেন, পটল দেখতে পাচ্ছেন, মূলা দেখতে পাচ্ছেন, নালি শাক দেখতে পাচ্ছেন, লাই পাতা দেখতে পাচ্ছেন, ধনিয়া পাতা দেখতে পাচ্ছেন, আর পুদিনা পাতাও সঙ্গে দেখতে পাচ্ছেন। দাদার নামটা কি দা?
নির্মল রায়।
আচ্ছা নির্মল বাবু, যে পুদিনা পাতা আটি কত বেচরা?
10 টাকা 15 টাকা।
আর ওই যে বাঁধাকপি?
বাঁধাকপি 40 30 কিলো।
কিলো। আর ফুলকপি?
ফুলকপি 80 টাকা।
আর যে গুল ক্যাপসিকাম?
এটা 120 টাকা।
লম্বা ক্যাপসিকাম?
একদমই 120।
সমান। আর ওই যে লম্বা বেগুন?
বেগুন 60।
গুল বেগুন?
60।
আর ওই যে কমলা লেবু?
আলু 20 30।
60টা 20 টাকা 30 টাকা। আর ওই যে আপনার টমেটো?
টমেটো 40।
আর বিনস?
বিনস 80 টাকা।
গাজর?
গাজরও 80 টাকা।
আর ওই যে আপনার লতা?
লতাও 80 টাকা কিলো।
কিলো। আমরা আরেকজন ছোটো ভাইয়ের দোকানে এসেছি, ওনার দোকানে প্রচুর পরিমাণে কমলা লেবু দেখতে পাচ্ছেন, মুখি দেখতে পাচ্ছেন, শসা দেখতে পাচ্ছেন, লম্বা বেগুন দেখতে পাচ্ছেন, লম্বা ক্যাপসিকাম দেখতে পাচ্ছেন, গুল ক্যাপসিকাম দেখতে পাচ্ছেন, পটল দেখতে পাচ্ছেন, বিনস দেখতে পাচ্ছেন, বিট দেখতে পাচ্ছেন, কারকুল দেখতে পাচ্ছেন, গুল বেগুন দেখতে পাচ্ছেন, তিত কেরালা দেখতে পাচ্ছেন এবং লম্বা লম্বা লেবু দেখতে পাচ্ছেন। ওনার দোকানে টমেটোও দেখতে পাচ্ছেন এবং সঙ্গে পুদিনা পাতাও আছে এবং মটরশুঁটিও দেখতে পাচ্ছেন। বিট কত বেচরা?
বিট কিলো 100 টাকা।
100 টাকা কিলো। আর ওই যে আপনার টমেটো?
টমেটো 40 টাকা।
ভেন্ডি?
ভেন্ডি 60 টাকা।
আর যে ফুলকপি?
ফুলকপি 60 টাকা, 80 টাকা, 60 টাকা কিলো, 80 টাকা কিলো।
কিলো। বাঁধাকপি?
40 টাকা, 30 টাকা।
আর ওই যে বিনস?
বিন 60 টাকা, 80 টাকা।
পটল?
পটল 60 80।
আর ওই যে গুল ক্যাপসিকাম?
120 টাকা।
লম্বা ক্যাপসিকাম?
80 টাকা।
কারকুল?
আর কুল 120 100।
তিত কেরালা?
কেরলা 80 টাকা, 60 টাকা।
গুল বেগুন?
ফুল বেগুন 60 টাকা আছে, 50 টাকা আছে।
লম্বা লম্বা লেবু এটা?
10 টাকা পিস।
একটা 10 টাকা।
5 টাকা পিসও আছে।
আর ওই যে কমলা লেবু?
কমলা লেবু 4টা পিস।
মুখি কচু?
মুখি কচু 80 টাকা, 100 টাকা কিলো।
আর ওই যে আপনার ওই মিষ্টি লাউ?
মিষ্টি লাউ কিলো 25 টাকা, 30 টাকা।
25 টাকা কিলো বেচরা। আমরা আর একজন সবজি দাদার দোকানে আছি, ওনার দোকানে আপনারা লেবু দেখতে পাচ্ছেন, তিত কেরালা দেখতে পাচ্ছেন, ঝিঙ্গা দেখতে পাচ্ছেন, শসা দেখতে পাচ্ছেন, দেখুন রামাস দেখতে পাচ্ছেন এবং পালই শাকও দেখতে পাচ্ছেন। দাদার নামটা কি দা?
রঞ্জিত কুমার।
আচ্ছা রঞ্জিত বাবু, শসা কত বেচরা?
শসা 30 টাকা কিলো।
30 টাকা কিলো। আর ওই যে ঝিঙ্গা?
60 টাকা কিলো।
60 টাকা। আর ওই যে রামাইশ?
60 টাকা কিলো।
পালই শাক?
4 আটি 20 টাকা।
4 আটি 20 টাকা। আর ওই যে তিত কেরালা?
60 টাকা।
আর লেবু?
হালি 20 টাকা।
আলি 20 টাকা। আমরা আরেকজন ছোটো ভাইয়ের দোকানে এসেছি, ওনার দোকানে আপনারা টমেটো দেখতে পাচ্ছেন, দেখুন পাকনা কয়ফল দেখতে পাচ্ছেন, ভেন্ডি দেখতে পাচ্ছেন, শসা দেখতে পাচ্ছেন, কারকুল দেখতে পাচ্ছেন, পেঁয়াজ দেখতে পাচ্ছেন, আলু দেখতে পাচ্ছেন, আদা দেখতে পাচ্ছেন, রসুন দেখতে পাচ্ছেন, লেবু দেখতে পাচ্ছেন এবং প্রচুর পরিমাণে চাল কুমড়াও দেখতে পাচ্ছেন।
ছোট ভাইয়ের নামটা কিটা?
প্রদীপ রায়।
আচ্ছা প্রদীপ বাবু, আপনার দোকানেতে পাখনা কয় ফল দেখলাম, কত বেচরা?
কেজি 80 টাকা।
কেজি 80 টাকা। আর ওই যে ভেন্ডি?
ভেন্ডি 60।
আর শসা?
40।
আর ওই যে আপনার আদা?
আদা 200 টাকা কেজি,
মানে 20 টাকা শো। তারপরে চাল কুমড়া
পিস হিসাব
পিস কত?
40।
40। আর রসুন?
রসুন 30 টাকা আছে।
আলু?
আলু 30।
30 টাকা। আর পেঁয়াজ?
40।
পেঁয়াজ 40 টাকা।
আমরা আরেকজন দাদার দোকানে এসেছি, ওনার দোকানে প্রচুর পরিমাণ লেবু দেখতে পাচ্ছেন দেখুন। ওনার দোকানে শসা দেখতে পাচ্ছেন, ওনার দোকানে কাঁচা কয়ফল দেখতে পাচ্ছেন, ঝিঙ্গা দেখতে পাচ্ছেন, রামাইশও দেখতে পাচ্ছেন, ওনার দোকানে কলার থুরও দেখতে পাচ্ছেন দেখুন। তারপরে ওনার দোকানে আপনারা কাঁচকলা দেখতে পাচ্ছেন, কলার ভূগোলও দেখতে পাচ্ছেন।
দাদার নামটা কিটা?
মনোরঞ্জন কর্মী।
আচ্ছা মনোরঞ্জন বাবু, ঝিঙ্গা কত বেচরা?
ঝিঙ্গা 60।
আর ওই যে রামাইশ?
রামাইশও 60।
কলার থুর?
কলার থুর তো 20 টাকা, 30 টাকা।
আর ওই যে কাঁচকলা?
কাঁচকলা হালি 20।
হালি 20 টাকা। আর ওই যে কলার ভূগোল?
দুইটা 10 টাকা।
দুইটা 10 টাকা। আর ওই যে আপনার শসা?
শসা 40। 40, 30।
তারপরে আপনার লেবু?
লেবু 20 টাকা হালি।
20 টাকা আলি। কেউ যদি কয় পাঁচটা 20 টাকা দিবানি?
ও দেওয়া যায়।
দেওয়া যায়। আর যে কাঁচা কয় ফল?
30 টাকা।
30 টাকা।
আমরা আরেকজন সবজি ব্যবসায়ী দাদার দোকান, ওনার দোকানে মুখি কচু দেখতে পাচ্ছেন দেখুন। ওনার দোকানে টমেটো দেখা যাচ্ছে, ওনার দোকানে লম্বা বেগুন দেখা যাচ্ছে, মূলা দেখা যাচ্ছে, তিত কেরালা দেখা যাচ্ছে, ভেন্ডি দেখতে পাচ্ছেন, ঝিঙ্গা দেখতে পাচ্ছেন, ফুলকপি দেখতে পাচ্ছেন, গুয়া কচু দেখতে পাচ্ছেন, চাল কুমড়া দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে ওনার দোকানে চাল কুমড়া আছে। কালো রামাস দেখতে পাচ্ছেন, মরিচ দেখতে পাচ্ছেন, কুয়াশ দেখতে পাচ্ছেন, কারকুলও দেখতে পাচ্ছেন।
দাদার নামটা কিটা?
রঞ্জিত সাহা।
আচ্ছা রঞ্জিত বাবু, মরিচ কত বেচরা?
মরিচ 100 টাকা।
100 টাকা, মানে 110 টাকা। আর যে গোয়া কচু?
গোয়া কচু গুয়া কচু 30, 40।
একটা। আর ওই যে তিতকেরেলা কিলো?
তিতকরলা কেজি 60।
60 টাকা। আর ওই যে ঝিঙ্গা?
ঝিঙা 60।
60 টাকা। বেগুন?
বেগুন 50।
আর মুখি?
মুখি 100।
টমেটো?
টমেটো 40।
মূলা?
মূলা 40।
কিলো। ভেন্ডি?
ভেন্ডি 60।
আর ওই যে খারকুল?
খারকোল 100।
আমরা একজন সবজি ব্যবসায়ী দাদার দোকানে এসেছি। ওনার দোকানে আলু দেখতে পাচ্ছেন, দেখুন। ওনার দোকানে পেঁয়াজও দেখতে পাচ্ছেন। ওনার দোকানে মরিচও দেখতে পাচ্ছেন এবং রসুনও দেখতে পাচ্ছেন।
দাদার নামটা কি?
আমার নাম বিপ্লব সিংহ।
আচ্ছা বিপ্লব বাবু, আপনার দোকানে আলু, পেঁয়াজ, মরিচ, রসুন দেখলাম।
হ্যাঁ।
আলু কত বেচরা?
আলু 35 টাকা কিলো।
35 টাকা কিলো। আর ওই যে পেঁয়াজ?
35 টাকা কিলো।
35 টাকা। আর ওই যে মরিচ?
মরিচ তো 150 গ্রাম 20 টাকা।
150 গ্রাম 20 টাকা। আর ওই যে রসুন?
রসুন হইল গিয়া 120 টাকা।
120 টাকা।
আমরা আরেকজন দাদার দোকানে এসেছি। ওনার দোকানে আপনারা টমেটো দেখতে পাচ্ছেন, কলার ভূগোল দেখতে পাচ্ছেন, মুখি কচু দেখতে পাচ্ছেন, আদা দেখতে পাচ্ছেন, মরিচ দেখতে পাচ্ছেন, কারকুল দেখতে পাচ্ছেন, মূলা দেখতে পাচ্ছেন, বাঁধাকপি দেখতে পাচ্ছেন, গাজর দেখতে পাচ্ছেন, বিনস দেখতে পাচ্ছেন।
দাদার নামটা কিটা?
সুশান্ত দেব।
আচ্ছা সুশান্ত বাবু, ওই যে মুখি কচু কত বেচরা?
80 টাকা।
আর ওই যে টমেটো?
40।
আর ওই যে কলার ভূগোল?
5 টাকা পিস।
বাঁধাকপি?
40।
গাজর?
60।
আর বিনস?
80 টাকা।
খারকুল?
100 টাকা।
100 টাকা। একটু নতুন বেড়েছে, দাম বেশি। আর ওই যে আপনার ওই আদা?
আদা 160 কিলো।
মানে 16 টাকা শো।
হয়।
আমরা আরেকজন দাদার দোকানে এসেছি, দেখুন ওনার দোকানে পানিলাও দেখতে পাচ্ছেন, ওনার দোকানে কয়ফল দেখতে পাচ্ছেন, লেবু দেখতে পাচ্ছেন, বেগুন দেখতে পাচ্ছেন, ঝিঙ্গা দেখতে পাচ্ছেন, শসা দেখতে পাচ্ছেন, পুদিনা শাক দেখতে পাচ্ছেন, কলার থুর দেখতে পাচ্ছেন, রামাস দেখতে পাচ্ছেন এবং ডেঙ্গা শাকও দেখতে পাচ্ছেন।
বেগুন কত বেচরা?
40-50।
40-50 টাকা কিলো। আর পানিলাও?
50-60 টাকা গোটা।
50-60 টাকা গোটা। আর ঝিঙ্গা?
50-60, 50-60 টাকা।
50-60 টাকা কিলো। লেবু?
লেবু প্রতি হালি 20 টাকা, 5টা 20 টাকা।
5টা 20 টাকা বেচরা। আর যে পুদিনা শাক?
পুদিনা আটি 20 টাকা।
আটি 20 টাকা। আর কলার তুর কত বেচরা?
গোটা 30 টাকা।
গোটা 30 টাকা। রামাইশ?
60 টাকা।
ডেঙ্গা?
আটি 20।
আটি
আমরা আরেকজন সবজি ব্যবসায়ী দাদার দোকানে এসেছি। উনি আলু এবং পেঁয়াজ ব্যবসায়ী। ওনার দোকানে প্রচুর আলু দেখা যাচ্ছে এবং প্রচুর পরিমাণ পেঁয়াজও দেখা যাচ্ছে।
আপনার দোকানে তো আলু দেখলাম, আলু কত বেচরা কিলো?
35।
35 টাকা। আর পেঁয়াজ 35 টাকা।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 13 মে সোমবার আমি শিলচর রাঙ্গিরখাড়ি সঞ্জয় মার্কেটে এসেছিলাম। আজকে আমরা সবজি ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জানার চেষ্টা করেছি ওনারা কোন সবজি কত দামে বিক্রি করছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath. ধন্যবাদ।